আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই রেসিপিটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম দক্ষিণ অঞ্চলের একটি জনপ্রিয় রেসিপি ইলিশ মাছের পানিখোলা নিয়ে। আর আজকে এই রেসিপিটা তৈরি করব খুবই সহজভাবে। প্রথমে আমি কিছুটা পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আর যেই পাত্রে রান্না করব সেই পাত্রেই এবার 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজের পেস্ট নিয়ে নিচ্ছি। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 4 চামচের 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। তো তেলের সাথে সবগুলো মশলা বেশ ভালো করে মেখে নিব। এবার কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা মাছগুলো অ্যাড করে দিচ্ছি এই মশলার সঙ্গে। মশলার সঙ্গে বেশ ভালো করে মাছগুলো মিশিয়ে নিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রাখবো। এতে মাছের সুন্দর একটা ফ্লেভার আসবে এবং মশলাগুলো মাছের ভিতরে প্রবেশ করবে। সময় বেশি থাকলে আরেকটু বেশিক্ষণও রাখতে পারেন। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা আসলে যে যেমনটা পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো এই পর্যায়ে আমি চুলা বসিয়ে দিয়েছি। 15 মিনিটের মতো আমি মাছটা রান্না করে নিব। প্রথমে হাই হিটে কিছুক্ষণ জাল করে নিব, এতে পেঁয়াজের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। আর সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। তো এই পর্যায়ে আমি 5 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিব। তৈরি হয়ে গেছে ইলিশের পানিখোলা বা ইলিশের তেল জাল, যে যেই নামেই ডাকেন না কেন। এখন রেডি। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। আর খুবই সিম্পল এই রেসিপিটি। আজকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।